সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum. আমি ঘুরতে এসেছিলাম বসন্তপুরে। এটা হলো কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জ বসন্তপুর এই পাশে। মূলত এইখানে আসলে আপনার ইন্ডিয়া দেখা যায়। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর ওই সাইডে আপনার ইন্ডিয়া। এখন ভাটা, জোয়ারে আবার পানি উঠবে। তো এই নদীর পাশে দেখি প্রচুর পরিমাণে একটা গাছ হয়ে আছে। তো ভাবলাম যে এই গাছের উপকারিতা একটু আপনাদের জানাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি প্রচুর পরিমাণে হয়ে আছে, এটা মূলত নদীর সাইডে বেশি পাওয়া যায়। যে নদীতে ভেসে ফল এসে পড়ে, সেখান থেকে আপনার বীজ হয় এই গাছটি। এই গাছটির নাম হলো কপাসি বা কপাস বা রুই, বিভিন্ন নামে এই গাছটি ডাকা হয়ে থাকে। এই গাছটি মূলত একটি তুলা গাছ। এই গাছটি ভেষজ ঔষধে গুণে ভরা। অনেকেই জানে, আবার অনেকেই জানে না। দেখা যায় যে ভারত মহাদেশে বা বিভিন্ন দেশে এই গাছটি চাষ করা হয়ে থাকে। এই গাছ দিয়ে শিল্পর বহু রকম জিনিস তৈরি করা হয়ে থাকে, যেমন সুতা, কাপড় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম জিনিস বানানোর জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। ঔষধে গুণেও ভরা এই গাছটি। তো চলুন আমরা মূলত জানবো যে এটি কি ওষুধ আছে, কি উপকারিতা আছে এই গাছের। এই গাছের পাতা, ফুল, ফল, বীজ এবং গাছের ছাল এবং শিকড়ের ছাল ভেষজ ঔষধে গুণে ভরা। পুরাতন ক্ষত বা ঘা হলে এই তুলা পুড়িয়ে সেখানে দিতে হবে, দিয়ে কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। দিলে 3 থেকে 4 দিনে আপনি একটি রেজাল্ট বুঝতে পারবেন। এবং অ্যান্ড্রোকোষের সমস্যা, জ্বালা যন্ত্রণা হলে শুকনা তুলার বীজ খুবই উপকারী। এবং প্রস্রাবের সমস্যা হলে, প্রস্রাবে কষ্ট ও পরিমাণে যদি কম হয়, বেশি হয়, সেক্ষেত্রে এই কপাস গাছ উপকারী। এবং শরীর ফুলে গেলে, আঘাতের কারণে শরীরের কোথাও ফুলে গেলে কপাস গাছের পাতা উপকারী। এবং পাতলা পায়খানা, ডায়রিয়া সারাতে কপাস গাছের কচি পাতা উপকারী। জ্বর সারাতে উপকারী এই কপাস গাছ। এবং কানের সমস্যায়, কানে পুঁজ হলে বা কান পাকলে এই রোগের জন্য কপাস গাছের। মেয়েদের সাদা সেরাব হয়, এই রোগ বেশি দিন হলে বা বেশি দিন চলতে থাকলে ভবিষ্যতে জরায়ুর দুরারোগ্য ক্ষত, ক্যান্সার রোগও হতে পারে। কপাস গাছের মূল এজন্য খুবই উপকারী। মনোরোগ, এরা কখনো চুপ থাকে, এরা কখনো একা থাকে, এই জন্য এই গাছের ছাল উপকারী। পেটের দোষ, কিছু খেলেই পরে পেটে গুড়গুড় করে, এক্ষেত্রে গাছের ছাল উপকারী। স্তন বৃদ্ধিতে গাছের পাতার রস উপকারী এবং রক্ত আমাশয়ে আম ও রক্ত দুটাই একসাথে যাচ্ছে, সেক্ষেত্রে উপকারী। এবং কানের যন্ত্রণায়, হাত পা কানের যন্ত্রণায়ও উপকারী এবং বাতের যন্ত্রণায় আপনার হাত পা পায়ের যদি যন্ত্রণা করে সেক্ষেত্রে এই কপাস গাছের বীজ উপকারী।